নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন।
বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল আটটা, আর আগামীকাল বুধবার জামাই ষষ্ঠী। এখন আমি আর মা দুজনে মিলে বাড়ির পেছনের আম বাগানে যাচ্ছি আম পাড়তে। তো চলুন, শুধু আম বাগান বললে ভুল হবে, কারণ এখানে শুধু আম গাছ নেই, এখানে বেল গাছ আছে, বাতাবি লেবু গাছ আছে, বাঁশ গাছ আছে, আর দুটো পেয়ারা গাছও আছে। মায়ের মুখে গল্প শুনেছি যে ঠাকুরদাদা যখন বেঁচে ছিলেন তখন নাকি আমাদের এই বাগানে একটা অনেক বড় ফজলি আমের গাছ ছিল। তো সেই গাছটা কেটে ফেলা হয়েছে কোনো কারণে। দেখুন কচুর শাকগুলো কত সুন্দর হয়ে আছে। মাকে বললাম, মা আজকে কচুর শাক রান্না করবে? তো মা বললো ঠিক আছে। তো আম পাড়া শেষ হয়ে গেলেই কচুর শাকগুলো কেটে নেব। আমি কাটবো না, মাই কাটবে। আমি ওই খুব বেশি হলে শাকের ডালি ধরে বসে থাকবো, এই যা। তো যাই হোক, মা এই যে আমগুলো পাড়ছে। খুব বেশি আম পারবো না, ভেবেছিলাম আচার করব, কিন্তু আমাকে যেহেতু ষষ্ঠীর দিনই চলে যেতে হয়েছিল তাই আর আচারটা করতে পারিনি। দেখি নেক্সট উইকে যখন আসবো তখন যদি করতে পারি। আচার করা না হলেও ষষ্ঠীর দিন দিদি কিন্তু আমের বেশ চাটনি করেছিল খুব সুন্দর করে। তা যাই হোক, বেশ কয়েকটা আম পাড়া হয়ে গেছে। এখন দেখি বাড়ি থেকে ডালিটা নিয়ে আসি, আর কচুর শাক কিছুটা কেটে নিতে হবে এখন। আমগুলো রেখে শাকের ডালিটা নিয়ে আসি এখন। এই মিষ্টি কুমড়োর গাছটা দেখুন কি সুন্দর হয়েছে না, আর কিছুদিনের মধ্যেই ফুল ফুটবে।
এই কুমড়ো ফুলের বড়া খেতে কত সুন্দর, তাই না বলুন? আর আপনারা কে কে কুমড়ো ফুলের বড়া খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট কমেন্ট করে অবশ্যই জানাবেন, কেমন? এই যে আমার মা এখানে কচুর শাক কাটতে লেগেছে, আর আমি বাড়িতে গিয়ে শাকের ডালি খুঁজে না পেয়ে এই সিলভারের গামলাটা নিয়ে এসেছি। তো মা এখন খুঁজে খুঁজে কচুর শাক কাটছে আর আমি পেছন পেছন গামলা নিয়ে এগোচ্ছি। আর মাঝে মধ্যে একটু করে মায়ের কাছে বকাও খাচ্ছি, কারণ কচুর শাকের আঠা লেগে মার হাত পা এগুলো চুলকোচ্ছিল। তো আমি বললাম যে তাও আমি একটু কাটি, তো মা বলছে না থাক, তোকে আর কাটতে হবে না, তুই জামা কাপড়ে দাগ লাগাবি, তুই দূরেই দাঁড়িয়ে থাক।
তো বন্ধুরা যাই হোক, কচুর শাক কাটা প্রায় শেষ। আর দেখুন একটু সময়ের মধ্যে কতটা শাক কেটেছে মা। তো চলুন এবার বাড়ির দিকে যাই। এই যে বাড়িতে এসে গেছি। আর কচুর শাকগুলো দেখুন কি ফ্রেশ, দেখে মনে হচ্ছে না যে কাঁচাই খেয়ে নিই। আমার তো খুব ভালো লাগে কচুর শাকের ঘন্ট। এই যে মা এখানে কচুর শাক কাটতে বসে গেছে, হাতে ক্যারি ব্যাগ বেঁধে, এক হাতে বেঁধেছে আর এক হাতে বাঁধেনি। তো আমি বললাম কেন দু হাতেই বাঁধতে, তো বললো না লাগবে না, থাক ঠিক আছে। তো মা এখানে ঝটপট কচুর শাকগুলো কেটে নিচ্ছে। আর আমি এখন যাব ডাল বাটতে। ডালটা আগে ভিজিয়ে রেখেছি সকালে, কারণ উচ্ছে পাতার বড়া খাবো বলে ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক, মা বলল যে কচুর শাকের মধ্যেও নাকি ডাল দেবে, মানে ডালের বড়া দিয়ে কচুর শাক রান্না করবে। ও শুনেই তো আমার জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো চলুন আমি ডালটা বেটে নিই। দেখুন ডালটা মনে হচ্ছে বেশ ভালো মতোই ভিজে গেছে, বাটতে খুব সুবিধা হবে। আর মিক্সিতে পেস্ট করে নেব তো খুব একটা প্রবলেম হবে না আশা করি। মা শিলনোড়াতেই ডাল বাটে, তো আমি বললাম দাও মিক্সিতেই করে দিই, একটু এগিয়ে যাবে তাড়াতাড়ি কাজটা, তাই মিক্সিতে ডালটা আমি বেটে দিচ্ছি। এই যা, মনে হচ্ছে ডালে জল একটু বেশি হয়ে গেল। তো এদিকে আমি আবার ওই কচুটা ভাপে বসিয়ে দিলাম কড়াইতে করে, গ্যাসেই বসিয়েছিলাম, বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে এই যে মিক্সিতে ডালটা বাটছি, এই যে দেখুন বললাম না যে জলটা বেশি হয়েছে। তো মা এখানে কচু ভাপ হয়ে গেছে, ভাপ দেওয়া সেদ্ধ করা হয়ে গেছে। তো জল ঝরানোর জন্যে ওই একটা ফুটো থালায় তুলে আলাদা করে রাখছিল ছেঁকে, যাতে করে জলটা নিংড়ে যায়, যেটা অতিরিক্ত জল আছে সেটা যেন ঝরে যায়, তাহলে কচুর শাকটা রান্না করার সময় নাকি জল কম বের হয়। তো যাই হোক, এই যে এখানে মাকে বললাম আমি যে মা মাটির উনুনে রান্না করো, তো রান্নার নাকি টেস্ট আলাদা হয়, নাকি কেন অ্যাকচুয়ালি রান্নার টেস্ট উনুনে বেশি ভালো হয়। তো মা এই যে উনুনে কড়াই চাপিয়ে দিয়েছে, আর এই যে সর্ষের তেল দিয়ে দিল।
যে ডাল বাটাটার মধ্যে হলুদ আর নুন একটু দিয়ে একটু ফেটিয়ে নিল, নিয়ে যে বড়াগুলো ভাজছে এবার। দেখুন জল বেশি হয়েছে জন্য বড়াগুলো চেপটে যাচ্ছে। ডালের বড়াগুলো ভেজে তুলে নিয়ে মা কড়াইতে আবার সর্ষের তেল দিল। এবার এর মধ্যে চার পাঁচটা লঙ্কা ছেড়ে দিল আর দিল একটু কালো জিরে। তারপরে আদা জিরে বাটাটা দিয়ে এক চামচ হলুদ দিয়ে দিল। তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিল মশলাটা। তারপর ওই সেদ্ধ করা কচুর শাকটা কড়াইতে দিয়ে দিল। দিয়ে এবার খুব সুন্দর করে কষাতে থাকলো। আর স্বাদ মতো একটু নুন দিল। কচুর শাকে নুন একটু কমই দিতে হয়, কারণ রান্নার পরে শাকটা কমে এলে নুনটা তখন চড়া হয়ে যায়, তাই কচুর শাকে নুন সবসময় কমই দিতে হয়। আমার মা বলেন যে কচুর শাক যখন রান্না করবি খুন্তি কখনো থামাবি না, কারণ কচুর শাক নিচ থেকে লেগে যায়। তো খুন্তি দিয়ে সারাক্ষণ নাড়তেই থাকতে হবে, আর উল্টে পাল্টে দিবি যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি শাকটা কমে আসবে আর খেতেও খুব স্বাদ হয়। তো মাঝে মধ্যে উনুনের জালটা কমে যাচ্ছিলো জন্যে মা আবার একটু করে খড়িগুলো নাড়িয়ে দিচ্ছিল, আর এদিকে খুন্তি দিয়ে কচুর শাক অনবরত ঘেটেই যাচ্ছিল। তারপরে দেখুন এখানে ডালের বড়াগুলো দিয়ে দিল, আর ডালের বড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকলো। এবারে স্বাদ মতো দু চামচ চিনি দিয়ে দিল। কচুর শাক একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো হয়। শুধু কচুর শাকের ঘন্ট না, যে কোনো ঘন্টতেই একটু হালকা মিষ্টি দিলে খেতে বেশ সুন্দর লাগে। তো দু চামচ চিনি দিয়ে দিল, দিয়ে আবার নাড়তে থাকলো। এবার মনে হচ্ছে কচুর শাকটা প্রায় হয়ে এসেছে। দেখুন কতটা কমে গেছে। এইবারে শাকটা পুরোপুরি হয়ে গেছে। মা একটা থালায় কচুর শাকের ঘন্টটা তুলে নিল।
কি সুন্দর হয়েছে দেখুন, কি লোভনীয়, দেখে তো আমার জিভ দিয়ে জল চলে এলো। এর সাথে এখন থালা গরম গরম ভাত, আর কি চাই। বলতে বলতে এক থালা ভাত নিয়ে আমি বসে পড়লাম। সাথে ছিল কুমড়ো ঘন্ট, কচুর শাক আর উচ্ছে দিয়ে, উচ্ছের পাতা দিয়ে ডালের বড়া আর মটর ডাল। খাওয়া দাওয়া শেষ করে বসেই আছি, হঠাৎ শুনি বাইরে ঢাকের আওয়াজ। তো বাইরে বেরিয়ে দেখি এনারা এসেছেন। এনারা থাকেন আমাদের পাশের পাড়াতেই। তো ষষ্ঠীর পরের দিন এদের ওখানে একটা মণ্ডপে পুজো ছিল, তো তার জন্যই ওনারা নেচে নেচে চাঁদা কালেকশান করছেন। আপনারা হয়তো অনেকেই এই খেলার সাথে পরিচিত আছেন। গ্রাম্য সংস্কৃতির একটি বিশেষ অঙ্গ বলতে পারেন। প্রতি বছরই এরা এভাবে মুখোশ পরে নাচেন। আর আমাদের পাশের পাড়ায় সন্ন্যাসীতলায় ওদের একটা বড় অনুষ্ঠান হয়, তো বছরে একবারই হয়, তো এবছরেও হবে। তাই ওনারা চাঁদা কালেকশন করছেন এইভাবে নেচে নেচে। কারো বাড়িতে ঢুকছে না, তবে রাস্তা দিয়ে এভাবে নাচতে নাচতে চলে যাচ্ছে। আর ছেলেপেলেরা দেখুন কিভাবে মজা নিচ্ছে। আর এই যে এনাকে দেখুন, ইনি হচ্ছে জোকার সেজেছেন। সবার কাছে পয়সা নিচ্ছে কিভাবে দেখুন। আমাদের উঠোনে এসে আবার একটু নাচ দেখালো। তো আমি বললাম যে আমি একটু ক্যামেরা করছি, আপনি ভালো করে নাচুন, তাই নাচছিল। আমার বোনের ছেলে আবার ওকে দশ টাকা দিল, পেয়ে খুব খুশি। আর ইনি আবার এই মুখোশটা এনে আমাদের মাথায় ঠেকিয়ে আশীর্বাদ দিলেন।
আর এই যে এখানে দেখুন আমার বোনের ছেলে নীর, ওর কাণ্ড কারখানা দেখুন, একা একাই ধুতি পরছে। একা একা ধুতি পরা শিখেছে, তাই ওর দিদুনকে দেখাচ্ছে যে ও কীভাবে ধুতি পরে একা একা। আমার বড়দির মেয়ে ওকে মায়াপুর থেকে ধুতিটা এনে দিয়েছিল, সেই থেকে এই ধুতি আর ছাড়ে না ও, সারাক্ষণ ধুতি পরে বসে থাকে। ওর মাকে কাচতেও দেয় না ধুতিটা। দেখুন কেমন বড়দের মতো করে কুচি করে কুচি করে ধুতি পরছে। ওর এক দাদু শিখিয়েছে ওকে ধুতি পরা। কি পরিপাটি করে ধুতিটা পরলো দেখুন, মনে হচ্ছে যেন বড় কেউ পরিয়ে দিয়েছে। ওর দিদুন আবার শিখিয়ে দিচ্ছে যে ধুতির কোচাটা এইভাবে ধর। এই গ্যাস ওভেনটা আমার বাবা কয়েকদিন আগে নিয়ে এসেছে, তো আমি একটু দেখছিলাম কিভাবে ইউজ করে। আর ভাবলাম যে নতুন গ্যাস ওভেন যখন এসেছে তাহলে একটু পায়েস করে রাখি, পরদিন তো জামাই ষষ্ঠী, তো একটু এগিয়ে থাকবে, কারণ বাসি পায়েস খেতে তো খুব টেস্ট লাগে, আপনারা সবাই জানেন। তো আমি এখানে দুধটা জাল করতে বসালাম, দুটো তেজপাতা আর কিছু এলাচ দিয়ে দিলাম। দুধটা অনেকক্ষণই জাল হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিচ্ছি। এখানে দু লিটার মতো দুধ নিয়েছিলাম, আর এই দুশো গ্রাম কি আড়াইশো মতো চাল ছিল, হ্যাঁ চাল নিয়েছিলাম। দুধটা খুব ভালো ছিল, আমাদের ওখানকার গ্রামের লোকাল একজন কাকুর কাছ থেকে নেওয়া ছিল, খুব ঘন দুধ ছিল। তো এতটা পরিমাণ চিনি আমি নিয়েছিলাম। চিনিটা যদিও তখন দিইনি, অনেক পরে দিয়েছি, তার কারণ পায়েসের চাল পুরো সেদ্ধ না হলে তো চিনি দেওয়া যায় না, তাহলে তো চালটাই সেদ্ধ হবে না। তো চালটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধটা জাল করছিলাম।
এই যে দেখুন, পায়েসের চালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি। তারপর চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা আমি অফ করে দিলাম। পায়েসটা হয়ে গেছে। পাতলাই করলাম, কারণ পরে জমে যাবে। আর এই কিছুটা দুধ তুলে রেখেছিলাম, পায়েসটা নামানোর একটু আগে আমি দিয়ে দিলাম, কারণ আমাদের বাড়িতে সবাই পাতলা পায়েস পছন্দ করে। তো জম যখন ঠান্ডা হয়ে যাবে পায়েসটা জমে যাবে, তো যাতে করে জমে না যায় সেই কারণে আমি দুধটা ঢেলে দিলাম। আর এই যে দেখুন, আমি ঘেমে নিয়ে পান্তা ভাত হয়ে গেছি পুরো, শ্রীমতী ভজহরি মান্না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই খুব হাসি খুশি থাকবেন। আজ তবে চলি, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।